আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা কথা বলেন তো, মন খুলে বলতে হবে, দাম্পত্য জীবনটা কি মাঝে মাঝে একটু পানসে হয়ে যায়? একটু রংহীন মনে হয়? জীবনসঙ্গীর সাথে সে আগের টান, আগের জোশ কি কোথাও হারিয়ে গেছে? ভাবছেন কেন এমন হচ্ছে? আপনি কি স্ত্রীর কাছে গিয়ে বারবার লজ্জায় পড়ছেন? মনের মধ্যে ভয় কাজ করছে, পারবেন তো? যৌন চাহিদা বা ইচ্ছা ঘাটতি কি আপনার ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে? মিলনের সময় স্থায়িত্ব নিয়ে কি আপনি চিন্তিত? থামুন, আর চিন্তা কিসের? এসে গেছে সমাধান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডক্টর এম এ মালেক স্যারের নিজ হাতে তৈরি ফর্মুলায় আপনাদের জন্যই OrganicPlus নিয়ে এলো এনার্জি বুস্টার। ঠিকই শুনছেন, এনার্জি বুস্টার। এটা কোনো ম্যাজিক না ভাই, এটা হলো খাঁটি বিজ্ঞানের প্রাকৃতিক আশীর্বাদ। কেন এনার্জি বুস্টার আপনার জন্যই? আপনার যৌন ইচ্ছা এমনভাবে জাগৃত করবে যেমনটা আপনি আগে কখনো অনুভব করেননি। পুরুষাঙ্গে রক্ত প্রবাহ এমনভাবে সচল করবে যে লিঙ্গ উত্থান বা ইরেকশন হবে সঠিক, শক্তিশালী ও দীর্ঘস্থায়ী। স্ত্রীকে হতাশ করার দিন শেষ। আপনার স্পার্ম বা বীর্যকে করবে সুগঠিত এবং গাঢ়। শুধুমাত্র সন্তান ধারণই নয়, আত্মবিশ্বাসেও যোগাবে নতুন মাত্রা। দ্রুত বীর্যপাতের টেনশন, এনার্জি বুস্টারের সেই সমস্যা দূর করে মিলনের সময় বাড়াবে বহু গুণ, স্ত্রীকে দিন পরিপূর্ণ তৃপ্তি। নারী পুরুষ উভয়ের যৌন ক্ষমতা পরিমিত মাত্রায় বৃদ্ধি করে দেহের প্রাণশক্তি ফিরিয়ে আনবে টকবগে ঘোড়ার মতো। সারাদিনের খাটুনি আর ক্লান্তি এনার্জি বুস্টার নিমিষে আপনাকে করে তুলবে সতেজ ও কর্মক্ষম। যারা বাজে অভ্যাসের কারণে বিয়ে করতে ভয় পাচ্ছেন, তাদের মনের জোর আর সাহস ফিরিয়ে আনতে এনার্জি বুস্টার বন্ধুর মতো পাশে থাকে। ভাবছেন এত কিছু বলছি, আসলে কি কাজের? আরে বস, এটা খাদ্যবিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউট বিসিএসআইআর কর্তৃক পরীক্ষিত, জিএমপি সার্টিফাইড, সম্পূর্ণ ন্যাচারাল উপাদানে তৈরি, তাই কোনো সাইড এফেক্টের নেই ভয়। এটা কোনো ওয়ান টাইম উত্তেজক ঔষধ নয় যে আপনি খেলেন আর শেষ। এটা আপনার ভেতর থেকে শক্তি যোগাবে, স্থায়ী সমাধানে সাহায্য করবে। তাই আর দেরি কেন? দাম্পত্য জীবনে সুখ ফিরিয়ে আনতে, নিজের আত্মবিশ্বাসকে তুঙ্গে রাখতে, জীবনটাকে নতুন করে উপভোগ করতে আজই সংগ্রহ করুন অর্গানিক প্লাসের এনার্জি বুস্টার। এনার্জি বুস্টার শুধু নামেই বুস্টার নয়, এটা আপনার জীবনকে বুস্টার করার গ্যারান্টি দেবে। স্ত্রীকে ভালোবাসুন, পরিবারকে সময় দিন আর নিজের খেয়াল রাখুন। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। এনার্জি বুস্টার আপনার বিশ্বস্ত সঙ্গী।
OrganicPlus, সুস্থ থাকুন প্রাকৃতিক উপায়ে।